হ্যালো বন্ধুরা, আজকে আবারও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখে বুঝতেই পারছো লিচু দিয়েই কিছু একটা করেছি। হ্যাঁ বন্ধুরা, আজকে লিচু দিয়েই কিছু করেছি। তো বাবা বাজার থেকে বোম্বাই লিচু নিয়ে এসেছিলো, দেখতেই পাচ্ছ। তো তারপর প্রথমে বোন বললো দে আমাকে একটা, আমি খেয়ে নিই। তো ও মানে বলবে মানেই খাবে সেরকম একটা বিষয়। তো দেখতেই পাচ্ছ লেবু মানে লিচুগুলো কি বড় বড় আর রসালো, মানে ভেতরের শ্বাসটাও এত বেশি আর বীজ কিন্তু একেবারেই নেই বলতে পারো। তো যেহেতু দেখলাম এত ভালো লিচু, তো সেই কারণে ভাবছি যে লিচুর জুসটা করেই ফেলি। তো পরিমাণ মতো যা যা কিছু নেওয়ার সব কিছু নিয়ে নিয়েছি। এখানে বিট নুন নিয়েছি, চিনি, লেবু আর নিয়ে নিয়েছি জলজিরা। তারপর একে একে করে সমস্ত লিচুগুলো খুব ভালো করে ছাড়িয়ে নিচ্ছে। আর লিচুগুলো এতই রসালো ছিল যে মানে ছাড়ানোর সময় খুব সাবধানে করতে হচ্ছিলো। তারপর লিচু ছাড়ানোর পর কিন্তু আমি বীজ থেকে শাঁসগুলো আলাদা করে নিয়েছি। এরপর মিক্সার গ্রাইন্ডার এনে তার মধ্যে লিচু দিয়ে দিয়েছি, পরিমাণ মতো নুন দিয়েছি, চিনি দিয়েছি। আর মিষ্টি ছিল বলে কিন্তু আমি মিষ্টির পরিমাণটা একটু কম দিয়েছি, লিচুটা যেহেতু মিষ্টি ছিল। তারপর দিয়ে দিয়েছি লেবুর রস। এরপর দিয়ে সব একে একে দেওয়ার পর কিন্তু এটাকে পুরোপুরি পেস্ট করে নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছ কি সুন্দর একটা যে স্মেল বেরিয়েছিল, সেটা আর বলার বিষয় না। তারপর আস্তে আস্তে করে এটা কিন্তু আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। আমার পুরোপুরি ছাঁকা হয়ে গেছে। তারপর কিন্তু ওপর দিয়ে জাস্ট একটু জলজিরা দিয়ে দিয়েছি। যদি তোমরা জলজিরা দিতে না চাও তাহলে জিরে বাটাটাও তোমরা দিয়ে দিতে পারো, বাড়িতে পেস্ট করা। তো তৈরি হয়ে গেছে আমার লিচুর জুস। এবার আমি খেয়েও দেখেছি, দারুণ হয়েছিল। তোমরাও কিন্তু বাড়িতে ট্রাই করে দেখতে পারো। আর ভিডিও কেমন লাগলো জানিও।